শাহিদুল খান প্রিন্স এর Kobita Rini Koro Na Amai। অতীতের অতৃপ্ত কোনো ক্ষণ সচেনা এক ছোট্ট হলুদ প্রজাপতিকে পাঠিয়েছিলাম তোমার মনের কাননে নিমন্ত্রণ জানাতে। ওকে শিখিয়েছিলাম যেন তোমায় বলে, আমি তোমার বন্ধু, অবিচ্ছিন্ন বন্ধু। আমার সঙ্গে প্রজাপতিটির দৃঢ় মিত্রাভরে হয়তো অনেক বেশি রং লাগিয়েছিল তোমার চিত্তে। ও ভুল করেছিল, নতুবা নিয়তি। সেই নিমন্ত্রণের ঝর্ণা আজ বন্ধুত্বের নদী, তুমি তাতে জোয়ার তুলেছ। জল ধরছে না দাগাঙ্কিত গহ্বরে। ধ্রুবশাস্ত্র বলে, বন্ধুত্বের জলে জোয়ার এলে প্রণয়ের প্লাবন আসে। সেই নিমন্ত্রণের স্মারক নম্বর ধরে বলি, হৃদয়ের চাঁদকে বলো যেন সে জোয়ারকে ভাটায় ডেকে নেয়। বন্ধুত্বের শুভেচ্ছা মাখা ফুল সুতোয় গেথো না, শূন্য হাতে আর প্রীতি পেতে চাই না। বেশি প্রীতিতে বড় ঋণ, ঋণী করো না আমায়।